Welcome back to my channel Sukhi Rannaghore. আজকে আমি দেখাবো রুই মাছের ভুনা রেসিপি। পেঁয়াজ দিয়ে এরকম গাঢ় গাঢ় ঝোল করে এভাবে রান্না করি আমি সাধারণত। বাসায় খাওয়ার জন্য এভাবে রান্না করে থাকি। শর্টকাট রান্নার রেসিপি, 10 মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়। পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়ে মশলা সবগুলো দিয়ে নেই এভাবে। যেগুলো রান্না করতে লাগে সেই মশলাগুলো পরিমাণ মতো দিয়ে দিব। হলুদ গুঁড়া 1.5 চামচ পরিমাণ, মশলাগুলো 1.5 চামচ পরিমাণ এবং মরিচ বাটা লবণ সহ দিয়ে ভালোভাবে এভাবে ঘুরিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিব। রুই মাছ এরকম গাঢ় গাঢ় ঝোল করে রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে অনেক। বাসায় এরকমভাবে রান্না করে থাকি। অনেক অল্প সময়ের মধ্যে মাছটা রান্না হয়ে যায়। এরকমভাবে রান্না করলে মাছের গন্ধটা থাকে না। যারা মাছের গন্ধর জন্য খাইতে পারে না, কাঁচা কাঁচা ভাব আসে মেখে রান্না করে দিলে, তারা এভাবে পেঁয়াজ বেরাস্তা করে নিয়ে মাছগুলোকে এভাবে ভেজে নিয়ে রান্না করে খেতে পারে। তাহলে মাছটা খেতে আর গন্ধ লাগবে না, খেতেও অনেক মজা হয়। মাছটা রান্না করেছিলাম। তারপর এভাবে আমি পানি দিয়ে দিব মাছের মধ্যে। মাছটা সিদ্ধ হওয়ার মতো পরিমাণ পানি দিয়ে দিব। এই যে এরকমভাবে পানি দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে রেখে দিলাম 10 মিনিট। এই দেখো গরম হয়ে আসতেছে। 10 মিনিট পর এরকম রান্নাটা হয়েছে। এখনও ঝোল অনেক আছে, এই জন্য আবারও 2 মিনিট রাখলাম। 2 মিনিট পর এরকম হয়েছে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখা।